আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে চলে এলাম। নৌকা নৌকার এবং স্রোতের গতিবেগের অঙ্ক নিয়ে একটি চলে এলাম, একটি অন্য টাইপের অঙ্ক এটি। দেখো, অঙ্কগুলি তোমরা অভ্যাস করবে, অভ্যাসের বিষয় অঙ্ক, অভ্যাস না করলে অঙ্কগুলি মনে থাকবে না এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় সময়ের ব্যাপার থাকে। সুতরাং যত অঙ্কগুলি অভ্যাস করবে তত তাড়াতাড়ি অঙ্কগুলিকে করতে পারবে এবং সময় তোমাদের হাতে বাঁচবে। তাহলে দেখো, এক ব্যক্তি চোদ্দ ঘন্টায় আটচল্লিশ কিমি দূরবর্তী কোনো স্থানে নৌকায় যাতায়াত করে দেখতে পেলে যে স্রোতের প্রতিকূলে তিন কিমি যেতে যত সময় লাগে সেই সময়ে স্রোতের অনুকূলে চার কিমি যাওয়া যায়। স্রোতের এবং নৌকার বেগ নির্ণয় করি, স্রোতের এবং নৌকার বেগ নির্ণয় করি। ধরি ধরি নৌকার গতিবেগ নৌকার গতিবেগ
ওই বাপের মা হইতে ছেলে আর দুটাই বাকিটা বাপ মাকে
এক্স কিমি পার ঘন্টা এবং
দিতে তো হবে,
এবং স্রোতের গতিবেগ স্রোতের গতিবেগ
কাছে রাখলে বাপের হয়ে যাচ্ছে।
ওয়াই কিমি পার ঘন্টা, ওয়াই কিমি পার ঘন্টা।
তাড়াতাড়ি দেওয়া।
তাহলে দেখো, অনুকূলে স্রোতের অনুকূলে নৌকাটি যায় বা স্রোতের অনুকূলে বেগ, স্রোতের অনুকূলে বেগ
দিদি কইল বোন তো যাবো, বোন গেল নি কেন?
অনুকূলে বেগ অনুকূলে বেগ একই সঙ্গে না, যেদিকে নৌকা যাচ্ছে সেদিকে স্রোতের বেগ, তাহলে যোগ হবে এক্স প্লাস ওয়াই কিমি পার ঘন্টা।
সেইটার জন্য মা একটু মনটা এবার যাবো, যদি আসতে পারে ভালো হয়।
তাহলে পার ঘন্টা। আবার স্রোতের প্রতিকূলে
আর কি লোকের বাড়ি
বেগ, তাহলে দেখো নৌকার গতিবেগ বেশি আছে, স্রোতের বেগ কম, তবেই তো নৌকাটা এগিয়েছে। তাহলে এক্স মাইনাস ওয়াই কিমি পার ঘন্টা। এবার দেখো, তাহলে অতএব প্রথম শর্তে কি বলেছে না, যাতায়াত করছে যে সময়টা
করার পরে দুর্গা না লোকের
সেই সময় তাহলে আটচল্লিশ কিমি গেছে, প্রতি ঘন্টায় কত গেছে স্রোতের অনুকূলে এতটা, আর প্রতি ঘন্টায় এতটা স্রোতের প্রতিকূলে এসছে। তাহলে আটচল্লিশ কিমি যেতে সময় লাগে, আটচল্লিশ কিমি যেতে
বেতন দিতে।
স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে সময় লাগে, সময় লাগে মোট দূরত্ব বাই এক ঘন্টায় ঘন্টা
ওই যে আমার
হয়েছে। আবার দেখো, অতএব আটচল্লিশ কিমি আসতে স্রোতের প্রতিকূলে সময় লাগে, তাহলে আটচল্লিশ বাই এক্স মাইনাস ওয়াই ঘন্টা। আর এই দুটো মিলে কত বলেছে? চোদ্দ ঘন্টা। এই দুটো বলে কত বলেছে? চোদ্দ ঘন্টা। তাহলে আমরা বলতে পারি শর্তানুসারে, তাহলে শর্তানুসারে আটচল্লিশ by X plus Y plus আটচল্লিশ বাই এক্স মাইনাস ওয়াই সমান চোদ্দ।
আরে হো, কালকে নিরাম
তারপরে দ্বিতীয়বারে কি বলেছে?
আবার সোমবার থেকে এমন সময় তরকারিটা ছিল।
এটা এক নম্বর, এটা এক নম্বর। দ্বিতীয় শর্ত কি বলেছে না দেখো, দ্বিতীয় শর্তে,
আজ রবিবার খাবো, কাল তো একাদশী, নিরাম খাইলে মঙ্গলবার একাদশী, তাহলে বুধবার নিরাম খাই, তারপর দিন বৃহস্পতিবার, তারপর দিন
তাহলে দ্বিতীয় শর্তে এবার দেখো স্রোতের প্রতিকূলে প্রতিকূলে তিন কিমি যেতে যত সময় লাগে, চার কিমি যেতে তত সময় লাগে। এই যে চার কিমি যেতে তত সময় লাগে, তাহলে দুটো সময় এক। প্রতিকূলে তিন কিমি যায় তত সময়ে, অনুকূলে চার কিমি যায় তত সময়। তাহলে দেখো, তাহলে তিন কিমি যায় ধরো এই সময়ে সমান, চার কিমি যায় এই সময়ে, এ দুটো সমান বলেছে। এটা দু নম্বর। এটাকে দেখো, তাহলে আমরা এটাকে যদি এ করি তাহলে তাহলে দেখো লসাগু নিয়ম, এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব। তাহলে এটার সাথে যদি এটা গুণ করি three X plus three Y, এটার সঙ্গে এটা গুণ করলে four X minus four Y, তাহলে বা তাহলে three X minus four X সমান three Y minus three Y minus four Y হলো। এটা এধারে চলে এলো, এই যে মাইনাস হয়ে এটা এধারে মাইনাসের ছিল আর এটা এধারে মাইনাস হয়ে, তাহলে বা মাইনাস এক্স সমান মাইনাস সেভেন ওয়াই, তাহলে মাইনাস এক্স সমান মাইনাস সেভেন ওয়াই, মাইনাসটা কেটে দিলাম, তাহলে বা এক্স সমান কত সেভেন ওয়াই, এক্স সমান কত সেভেন ওয়াই। এবার দেখো এটাকে ধরে করতে পারি বা এখানে এক্সের জায়গায় সেভেন ওয়াই মানটা বসিয়ে আমরা অঙ্কটি করতে পারি, মানটা বসিয়ে। তাহলে এটা কত নম্বর? এটা তিন নম্বর। তাহলে দেখো এখানে আমরা বসিয়ে পারি এক নম্বরে, এক নম্বরে তিন নম্বরের এক্সের মান বসিয়ে পাই, এক্সের মান বসিয়ে পাই,
কি করিব সেটা তো কথাই হচ্ছে যে একশো টাকা ছ কেজি
বসিয়ে পাই, তাহলে আটচল্লিশ বাই এক্স প্লাস ওয়াই আর আটচল্লিশ বাই এক্স মাইনাস ওয়াই সমান কত? চোদ্দো, চোদ্দো, চোদ্দো। তাহলে এবার দেখো, তাহলে এক্সের জায়গায় এই মানটা বসাবো, তাহলে আটচল্লিশ by seven Y plus Y plus আটচল্লিশ by seven Y minus Y সমান কত? চোদ্দো।
আর এটি একশো টাকা ছ কেজি। হুম, আড়াই বস্তা
বা তাহলে এটা যোগ করলে কত হবে? এইট ওয়াই, এটা আটচল্লিশ যোগ এটা আটচল্লিশ, এটা হচ্ছে সিক্স ওয়াই, সাতটা থেকে একটা সমান কত? চোদ্দো। এবার একটু কেটে দাও, আট ছয়ে আর ছ আটে, তাহলে বা Y six by Y plus
আর আমার তোর বাপ এবার
এটা ছ আটে আটের ওয়াই সমান চোদ্দো। এবার দেখো দুজনের তাহলে যোগ করলে বা তাহলে লসাগু ওয়াই আর ছয় যোগ আট সমান কত? চোদ্দো। তাহলে বা উপরটা চোদ্দো বাই ওয়াই সমান চোদ্দো, এই চোদ্দো এই চোদ্দো কেটে দাও, তাহলে বা ওয়াই সমান কত? এক, ওয়াই সমান এক। তাহলে আমরা স্রোতের বেগটা পেয়ে গেলাম। স্রোতের বেগ ধরেছিলাম ওয়াই, স্রোতের বেগটা কত ধরেছিলাম? স্রোতের বেগটা ওয়াই ধরেছিলাম। এবার দেখো তাহলে এই এই এটাই আমরা পুট করে দিয়েছি, এটাই আমরা পুট করে দিয়েছি মানটি তিন নম্বরে ওয়াইয়ের মান পুট করে, তাহলে তিন নম্বর সমীকরণে সমীকরণে ওয়াই এর মান বসিয়ে ওয়াই এর মান বসিয়ে তাহলে এক্স সমান সেভেন ওয়াই বা এক্স সমান সেভেন ইন্টু ওয়ান বা এক্স সমান কত? সাত, এক্স সমান কত? সাত। তাহলে অতএব নৌকার গতিবেগ নৌকার গতিবেগ সাত কিমি পার ঘন্টা এবং স্রোতের গতিবেগ
ছ হাজার পাবে রবিকে চব্বিশটা হবে।
স্রোতের গতিবেগ এক কিমি
সন্ধ্যে হাতে তুলে আনবো আর তোর
পার ঘন্টা, এক কিমি পার এক কিমি পার ঘন্টা।
না নিচে
তাহলে আশা করি অঙ্কটি বুঝতে পারলে তোমরা।
ব্যাগ বাবু ভিআইপি আগে।